তুমি ভালোবাসো কিনা জানতে চাই না, আজও তোমায় শুধুই আমি ভালোবেসে যাব। জানি আজ বহু দূরে থাকো তুমি, তবু স্মরণীয় হয়ে আমি তোমার কাছেই রব। আমারও আকাশে হয়ে গেছো তুমি ধ্রুব তারা, কথা দিলাম কথা রাখবো। স্মৃতির পাতা উল্টাতে উল্টাতে যদি বাড়ি ঝরে ঝড়ো ঝড়ো, খোঁজো তাতেই আমি রব। পথ চলতে চলতে হারিয়ে যদি যাও মনের অজান্তে, তবুও আমি খুঁজে নেব। দু চোখ ভরে দু চোখকেই খোঁজে, দু চোখে স্বপ্ন নিয়ে জানি না কি করব। ভালোবাসার তরে হারিয়ে গেলাম, ভালোবাসা পেলাম, হ্যাঁ গো তোমায় ভালোবাসবো। ডানা মেলে অজানা পথে ভেসে ভেসে হাসি ঠাট্টাকে আবারও ফিরিয়ে আনব। তোমার ভালোবাসার তরে মৃত্যুর পরে মেঘ রোদ্দুরে বৃষ্টি হয়ে ফিরে আসব। যাবার বেলায় রেখে যাব চিহ্ন, দীর্ঘ শ্বাসে মনে রেখো আমি তো মনে রাখব। হয়তো পাবো না কিছুই দেখবে, তবুও তোমায় আমি দূর হতে আলো দিয়ে যাব। মেঘলা দিনে একলা বসে অথবা মাঝরাতে চোখটি মেলে তোমার কথাই শুধু ভাবব। নাইবা হলাম গলার মণিহার তোমার, নুপুর হয়ে পায়ে না হয় বাজব। শয়নের ঘুম হতে পারি যদি ভালো, ভোর রাতে তোমার স্বপ্নতে আমি থাকব। স্বর্ণলতার বাহুডোরে বিভোর মিতা, তবুও সাহস করে তোমায় আবারও ডাকবো। ভালোবেসে ভালোবাসারে শুধাবো, তুমি যদি ভালোবাসো ভালোবাসা বাঁধবো। সময়ে দোর খোলো নবীন প্রাতে সূর্যের সাথে, আমিও হয়তো দুয়ারে এসে দাঁড়াবো।
কি করে মোরে ফেরাবে তুমি, কি দেবে অজুহাত, ভেবে পাই না হাসবো না কাঁদবো। কে তুমি প্রিয়তম? না না প্রিয়তমা, শুধুই তুমি আমি আজ অথৈ জলে ভাসবো। তুমি আমি জীবন নৌকায় সময়ের স্রোতে দুলে দুলে নাচবো, বাঁচবো, আর শেষে ভালোবাসবো।